আমি মোহাম্মদ ইখলাস উদ্দিন খান, আমি রাজশাহী ইউনিভার্সিটিতে রসায়ন বিভাগে পড়াশোনা করতেছি। তো আমি এইখানে আজকে পড়াবো রসায়ন বইয়ের এখানে দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থা বা স্টেট অফ ম্যাটার। আমরা আগে পদার্থ কি সেই জিনিসটা জানব। এখানে মূলত বই রিডিং এবং ওয়ার্ড বাই ওয়ার্ড অ্যানালাইসিস করা হবে। এখানে দেখতে পাচ্ছেন পদার্থের নির্দিষ্ট ভর আছে, এরা জায়গা দখল করে। তার মানে কি, যে কোনো পদার্থ একটা জায়গা দখল করবে। সাপোজ আমি একটা এক্সাম্পল দিই, এখানে একটা কলমের একটা হেড রাখলাম, এই হেড কিন্তু এই বাতাসে একটা জায়গা দখল করেছে, এখানে একটা জায়গা দখল করেছে, তার মানে কি এই কলমের হেডটা একটা পদার্থ। তারপরে এখানে কিছু এক্সাম্পল দেওয়া আছে যে চেয়ার, টেবিল, খাতা, কলম, বরফ, পানি, বাতাস, এগুলো সবই পদার্থ। তাহলে পদার্থ নয় কোনটা আমি আপনাদের একটু জানাই। যেমন আগুন, আগুন কোনো জায়গা দখল করে না। আরও এরকম মানে সহজ যে শক্তিগুলো, সেই শক্তিগুলো কিন্তু জায়গা দখল করে না, কাইনেটিক এনার্জি এগুলো জায়গা দখল করে না। তো তারপরে এখানে সকল পদার্থ কঠিন, তরল ও গ্যাসীয় এই তিন অবস্থাতেই থাকতে পারে। এই তিন অবস্থাতেই প্রত্যেক বস্তুর নিজস্ব কিছু ধর্ম ও বৈশিষ্ট্য দেখা যায়। এইটা সম্পর্কে আমরা আরও বিস্তারিত জানব। তারপরে আপনারা এ বিষয়গুলো নিয়েই এই অধ্যায়ের আলোচনা, মানে এই অধ্যায়ে যত আলোচনা হবে সবই পদার্থের অবস্থা নিয়ে আলোচনা হবে। তো আর আমার এখানে পড়ানো হবে মূলত বইয়ের word by word analysis. Word বলতে আসে এই প্রত্যেকটা ওয়ার্ড বলতে কি বোঝাইছে। এখানে বলা আছে যে টু পয়েন্ট ওয়ান যে পদার্থ ও পদার্থের অবস্থা। যে বস্তুর নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে তাকে পদার্থ বলে। তার মানে কি, পদার্থ হতে গেলে দুইটা বৈশিষ্ট্য খুবই দরকার। একটা হচ্ছে পদার্থের নির্দিষ্ট ভর আছে, আর একটা হচ্ছে জায়গা দখল করে, সেইটাকেই বলা হবে হচ্ছে পদার্থ। তারপরে এখানে দেওয়া আছে কক্ষ তাপমাত্রায় কোনো কোনো পদার্থ কঠিন, আবার কোনো কোনো পদার্থ তরল। কক্ষ তাপমাত্রায় কঠিন পদার্থ, যেমন এই কলমটাই কক্ষ তাপমাত্রায় কঠিন অবস্থায় রয়েছে। কোনো কোনো পদার্থ তরল, যেমন পানি কক্ষ তাপমাত্রা, কক্ষ তাপমাত্রা বলতে ঘরের তাপমাত্রা বা সাধারণ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস ধরা হয় অ্যাভারেজ। তাহলে তরল। আবার কোনো কোনো পদার্থ গ্যাসীয়, যেমন অক্সিজেন, নাইট্রোজেন, এইগুলো কিন্তু আমরা জানি যে গ্যাসীয় পদার্থ। এখানে কক্ষ তাপমাত্রায় চিনি, খাদ্য লবণ, মার্বেল এগুলো কিন্তু কঠিন কঠিন অবস্থায় পাওয়া যায়। আবার তেল, পানি, কেরোসিন এগুলো কিন্তু তরল অবস্থায় পাওয়া যায়। আবার নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এগুলো কিন্তু গ্যাসীয় অবস্থায় পাওয়া যায়। আবার তাপমাত্রা পরিবর্তন করে একই পদার্থ কখনো কখনো কঠিন, তরল, গ্যাসীয়তে রূপান্তর করা যায়। নিচে কঠিন, তরল, গ্যাসীয় পদার্থের কিছু ধর্ম এবং বৈশিষ্ট্য আলোচনা করা হলো। এই যে এখানে যে একটা কথা বলেছে যে আবার তাপমাত্রা পরিবর্তন করে একই পদার্থের কঠিন, তরল, বায়বীয়, গ্যাসীয় এই ইয়াতে কনভার্ট করা যায়, রূপান্তর করা যায়। এটা বলতে বোঝাইছে যে আসলে আমাদের যে আমরা সাপোজ একটা এক্সাম্পল নিয়ে পানির উদাহরণ দিই, যে পানি যখন ফ্রিজে রাখা হয় তখন কঠিন পদার্থ, আবার যদি তাপমাত্রা চেঞ্জ করা হয় তাহলে পানি হবে, পানি আবার বরফ ইয়াতে পরিণত হবে, গ্যাসে পরিণত হবে, মানে বাষ্পরূপে উপরের দিকে চলতে থাকবে। এইভাবে তাপমাত্রা চেঞ্জ করে এরকম কঠিন পদার্থ একবার তরল, তারপরে আবার গ্যাসীয়তে কনভার্ট করা যায় একই পদার্থকেই। তারপরে এখানে কঠিন পদার্থের কিছু জিনিসপত্র দেওয়া আছে, যেমন এখানে কঠিন পদার্থের নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আকার আছে, নির্দিষ্ট আয়তন আছে। ভর এগুলো তো বোঝা যায়, নির্দিষ্ট আকার মানে নির্দিষ্ট একটা শেপে থাকবে, নির্দিষ্ট আয়তন মানে যে জায়গা আসলে থ্রি ডি মডেলে যে জায়গাটা দখল করে, যেমন এইটা এখানে যদি রাখা যায় এর নির্দিষ্ট একটা আয়তন আছে। সব পদার্থের কণাগুলোর মধ্যেই এক ধরনের আকর্ষণ বল থাকে, মানে সব পদার্থের এই কণাগুলো অ্যাটমগুলোর মধ্যে একটা এক ধরনের আকর্ষণ বল থাকে, একে আন্তঃকণা আকর্ষণ বলে। কঠিন পদার্থের মধ্যে আন্তঃকণা আকর্ষণ বল সবচেয়ে বেশি, এ কারণে কঠিন পদার্থের কণাগুলো খুব কাছাকাছি থাকে, নির্দিষ্ট অবস্থানে থাকে। সাপোজ এই একটা কঠিন পদার্থ, এখানে যে কণাগুলো থাকে সেই কণাগুলো খুবই কাছাকাছি থাকে, কারণ কি আন্তঃকণা যে আকর্ষণ, সেই আকর্ষণগুলো বেশি। তারপরে ফলে কঠিন পদার্থের নির্দিষ্ট আকার হয়, মানে এই কাছাকাছি থাকার ফলে এর নির্দিষ্ট একটা শেপ হয়, যেমন এই শেপটা কিন্তু পরিবর্তন হবে না, এই হেটের শেপটা পরিবর্তন হবে না, কিন্তু যদি তরল পদার্থ হলো তাহলে বারবার চেঞ্জ হতো। তারপরে এখানে কঠিন পদার্থের উপর চাপ প্রয়োগ করলে এরা সংকুচিত হয় না, যেমন এইটার চাপ প্রয়োগ করলে সংকুচিত হয় না, যদিও এখানে চাপ বলতে বায়ু চাপ বোঝানো হয়েছে, যেমন গ্যাসীয় পদার্থের কিন্তু বায়ু চাপ করলে সেটা কিন্তু সংকুচিত হয়, তরল পদার্থেরও হয়, খুবই রেয়ার, তবে এটা গ্যাসীয় ক্ষেত্রে প্রযোজ্য। তাপমাত্রা বাড়ালে কঠিন পদার্থের আয়তন খুবই কম পরিমাণে বৃদ্ধি পায়। যদি এইটা এই কলমটা যদি লোহার দণ্ড হতো তাহলে এটা তাপ দিলে হালকা পরিমাণে একটু বৃদ্ধি পেত, এগুলো বৃদ্ধি পায় কিন্তু বৃদ্ধি পাওয়ার লেভেলটা খুব কম। ধাতু যে মেটালগুলো ওইগুলোতে বৃদ্ধি পায় একটু বেশি। তাহলে কঠিন পদার্থ পর্যন্ত আজকে পড়ালাম। নেক্সটে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এগিয়ে যাওয়ার সাথে সাথে বলে রাখি যে এই ইয়াতে চ্যানেলে এই রসায়ন বইটা টোটালি শেষ করা হবে এইভাবে রিডিং পড়ায়, সুতরাং আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।